নওগাঁর ধামইরহাট উপজেলার সীমান্তবর্তী এলাকায় মাদক বিরোধী অভিযান চালিয়ে ভারতীয় নেশা জাতীয় ট্যাবলেট সহ এক চোরাকারবারিকে আটক করেছে সীমান্ত টহল দল। জানা যায়, ধামইরহাট উপজেলার চকচন্ডী ক্যাম্পের সীমান্ত পিলার দুইশো পঁয়ষট্টি এমপি থেকে আনুমানিক চার কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে সীমান্তবর্তী এলাকায় একটি বিশেষ টহল অভিযান পরিচালনা করা হয়। অভিযানে চকচন্ডী ক্যাম্পের হাবিলদার মোখলেসুর রহমানের নেতৃত্বে টহল দল আটত্রিশ পিস ভারতীয় নেশাজাতীয় ট্যাপেন্টাডল ট্যাবলেট সহ একজন চোরাকারবারিকে আটক করে। আটক ব্যক্তি হলেন চক মারিয়াম গ্রামের সাইফুল হোসেনের ছেলে শাকিল। অভিযান শেষে আটককৃত আসামির বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগত ব্যবস্থা গ্রহণের জন্য ধামইরহাট থানায় মামলা দায়েরের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। জব্দকৃত মাদকদ্রব্য সহ আসামিকে পুলিশের কাছে হস্তান্তরের প্রক্রিয়া চলমান রয়েছে। সীমান্ত এলাকায় মাদক ও চোরাচালান প্রতিরোধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছেন।
বিশ, তিরিশ,
এই যে দশ আমি বাইকে গেছি, অনেক দিব না।
আটত্রিশ, আটত্রিশ পিস।
আমার ছিল ফার্স্ট ডিউটি দেখি।
আটত্রিশ। হুম।
ওই।
না, আমি বলবো না। ওই তো আমার মাঝে মধ্যে আমাকে বলে তো স্যার সবসময় তো ওরা ব্যস্ত থাকে, আপনি তো বলেন, তাই নাম্বারটা খুঁজে পাচ্ছি না। না, আমি বলবো না। ওই তো আমার মাঝে মধ্যে আমাকে বলে তো স্যার সবসময় তো ওরা ব্যস্ত থাকে, আপনি তো বলেন, তাই নাম্বারটা খুঁজে পাচ্ছি না।